বিচারপতির বাড়িতে টাকার পাহাড়, তোলপাড় গোটা দেশে, ন্যায় বিচারের স্বচ্ছতা নিয়ে উঠেছে প্রশ্ন। দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত বর্মার সরকারি বাসভবন থেকে বিপুল পরিমাণ নগদ অর্থ উদ্ধারের ঘটনা দেশ জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি করেছে। একজন উচ্চপদস্থ বিচারকের সরকারি বাংলোয় এত পরিমাণ অজানা নগদ অর্থ পাওয়া বিচার ব্যবস্থার স্বচ্ছতা নিয়ে গুরুতর প্রশ্ন তুলেছে। এই ঘটনার পর সুপ্রিম কোর্টের কলেজিয়াম বিচারপতি ভার্মাকে দিল্লি হাইকোর্ট থেকে এলাহাবাদ হাইকোর্টে বদলি করার সিদ্ধান্ত নিয়েছে। দেশের সাধারণ মানুষের মনে প্রশ্ন উঠছে, এই ঘটনা কি আইনের শাসনের উপর আঘাত নয়? মানুষ কাকে বিশ্বাস করবে? দেশের সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতির কাছে তদন্ত প্রতিবেদন দাখিল। দিল্লি হাইকোর্টে বিচারপতি যশবন্ত বর্মার সরকারি বাসভবনে অগ্নিকাণ্ডের পর বিপুল পরিমাণ নগদ অর্থ উদ্ধারের ঘটনায় দেশ জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। গত সপ্তাহে হোলির ছুটির সময় বিচারপতির দিল্লির সরকারি বাংলোতে আগুন লাগে। আগুন নেভানোর সময় দমকল কর্মীরা একটি ঘরে বিপুল পরিমাণ নগদ অর্থ দেখতে পান, যার কোনো হিসাব বিচারপতি বা তার পরিবারের সদস্যরা দিতে পারেননি। এই ঘটনার পর বিচারপতি যশবন্ত বর্মা বিতর্কের কেন্দ্রে চলে আসেন। সুপ্রিম কোর্টে কলেজিয়াম দ্রুত পদক্ষেপ নিয়ে তাকে দিল্লি হাইকোর্ট থেকে এলাহাবাদ হাইকোর্টে বদলি করার সিদ্ধান্ত নিয়েছে। তবে এত বড় একটি ঘটনার পর কেবল বদলি করাই কি যথেষ্ট? বিচারপতি যশবন্ত বর্মা উনিশশো উনসত্তর সালে এলাহাবাদে জন্মগ্রহণ করেন এবং দিল্লি বিশ্ববিদ্যালয়ের হংসরাজ কলেজ থেকে বিকম স্নাতক সম্পন্ন করেন। দু হাজার চোদ্দ সালে তিনি এলাহাবাদ হাইকোর্টের অতিরিক্ত বিচারপতি হিসাবে নিয়োগপ্রাপ্ত হন এবং দু হাজার একুশ সালে দিল্লি হাইকোর্টে বদলি হন। বর্তমানে এই ঘটনার পর তাকে পুনরায় এলাহাবাদ হাইকোর্টে বদলি করা হয়েছে। কিন্তু প্রশ্ন থেকেই যায় যে একজন উচ্চপদস্থ বিচারকের সরকারি বাসভবনে এত পরিমাণ নগদ অর্থ কিভাবে এলো? এই অর্থের প্রকৃত উৎস কি? এই ঘটনাকে কেন্দ্র করে দেশ জুড়ে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। একজন বিচারকের সরকারি বাসভবনে বিপুল পরিমাণ নগদ অর্থ পাওয়া কি বিচার বিভাগের প্রতি মানুষের আস্থাকে নষ্ট করবে না? বিচার বিভাগের মতো সম্মানিত প্রতিষ্ঠানের একজন সদস্য যদি স্বচ্ছতার মানদণ্ডে উত্তীর্ণ হতে না পারেন, তবে সাধারণ মানুষ কোথায় যাবেন? দেশের নাগরিকদের মনে প্রশ্ন উঠছে, এই ঘটনা কি আইনের শাসনের উপর আঘাত নয়? যখন দেশের জনগণ ন্যায় বিচারের আশায় আদালতের দ্বারস্থ হন, তখন বিচার ব্যবস্থারই যদি স্বচ্ছতা না থাকে, তবে বিচার প্রক্রিয়ার প্রতি মানুষের বিশ্বাস অটুট থাকবে কিভাবে? এই ঘটনার তদন্ত প্রতিবেদন ইতিমধ্যেই দেশের সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতির কাছে দাখিল করা হয়েছে। সুপ্রিম কোর্টের তরফ থেকে কি পদক্ষেপ নেওয়া হয় সেটি এখন দেখার বিষয়। শুধুমাত্র বদলি করে এই সমস্যার সমাধান হবে না, ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত এবং দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা না হলে বিচার ব্যবস্থার প্রতি জনগণের আস্থা আরো দুর্বল হয়ে পড়বে। দেশের সর্বোচ্চ আদালত কি কঠোর ব্যবস্থা নেবে?
বিচার বিভাগের স্বচ্ছতা এবং জনগণের বিশ্বাস পুনরুদ্ধারে কি পদক্ষেপ নেওয়া হবে, এখন গোটা দেশ তাকিয়ে রয়েছে সুপ্রিম কোর্টের পরবর্তী সিদ্ধান্তের দিকে। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।